এসএসসি পরীক্ষা 2025 আসলে কবে হবে? তো তোমরা অনেকেই কনফিউজ, অনেকেই বলতেছে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, অনেকেই বলতেছে এপ্রিল মাসে পরীক্ষা হবে। এখানে তোমরা অনেকেই দ্বিমত পোষণ করতেছো যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হলে ভালো হবে, আবার অনেকেই বলতেছে এপ্রিল মাসে পরীক্ষা হলে ভালো হবে। তো তোমাদের SSC 2025 পরীক্ষা আসলে কবে হবে এটা তুমি যদি জেনে থাকো, সেক্ষেত্রে তোমার পরীক্ষার প্রস্তুতি নিতে অনেকটাই সুবিধা হবে এবং তোমার হাতে কত সময় থাকবে, কদিন সময় থাকবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই নিয়মমাফিক তোমার প্রস্তুতিটা নিতে পারবা। SSC 2025 পরীক্ষা আসলে কবে হবে তা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি আমরা। তো অবশ্যই তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো এখানে তোমাদের নিউজটা করে ATN news. তো এখানে কী বলা হয়েছে, এপ্রিলের প্রথম সপ্তাহে SSC, অর্থাৎ তোমাদের SSC 2025 পরীক্ষায় এপ্রিলের প্রথম সপ্তাহে নেওয়ার পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়। তো এখানে তোমাদের নিউজে কী বলা হয়েছে, পেছানো হচ্ছে আগামী বছর SSC ও এইচএসসি পরীক্ষার সূচি। পরিকল্পনা অনুযায়ী SSC ও সমান পরীক্ষা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ এবং এইচএসসি ও সমান পরীক্ষা জুনের শেষ সপ্তাহে নেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছে শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের SSC 2025 পরীক্ষা নেওয়া হবে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে, কেননা তোমাদের রমজানের পরেই SSC 2025 পরীক্ষা নেওয়া হবে। তোমাদের 31 মার্চ তোমাদের রমজান শুরু হবে, পবিত্র ঈদ উল ফিতর শুরু হবে এবং তোমাদের চলবে 1 এপ্রিল পর্যন্ত। সেজন্য তোমাদের SSC 2025 পরীক্ষা এপ্রিলের শুরুতে অর্থাৎ প্রথম সপ্তাহে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এখানে করোনাকালের ধাক্কা সামলে 2024-এর SSC ও সমানের পরীক্ষা আগের মতো ফেব্রুয়ারিতে শুরু করেছিল শিক্ষা বোর্ড। তো যদিও আগামী বছর আবারও 2 মাস পেছাচ্ছে এই পরীক্ষা। তোমাদের করোনাকালের ধাক্কা সামলে 2024 সালে SSC পরীক্ষার আয়োজন করেছিল ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে এবং শিক্ষা বোর্ড কিন্তু স্বাভাবিক নিয়মে SSC 2024 পরীক্ষা নিয়েছিল। যদিও তোমাদের আগামী বছর SSC 2025 পরীক্ষা 2 মাস পেছাচ্ছে। ফেব্রুয়ারির শুরুতে SSC এবং এপ্রিলের শুরুতে এইচএসসি পরীক্ষার সূচি ছিল দীর্ঘ সময় ধরে। করোনাকালে এলোমেলো হয়ে যায় এ শিক্ষাপঞ্জি। করোনার ধাক্কা সামলে 2023 সাল থেকে আবারও শিক্ষা ক্যালেন্ডার অনুযায়ী ফেরার প্রক্রিয়া শুরু হলো। চলতি বছরে সার্বিক পরিস্থিতির কারণে শিক্ষার্থীদের সিলেবাস শেষ করতে আবারও পড়তে হচ্ছে সমস্যায়, আর তা বিবেচনায় নিয়েই পরীক্ষা পেছানোর এই সিদ্ধান্ত বলছে শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের SSC পরীক্ষা কিন্তু স্বাভাবিক নিয়মে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নেওয়ার পরিকল্পনা করেছিল এবং তোমাদের করোনাকালের ধাক্কার সামনে 2023 সাল থেকে আবারও শিক্ষা ক্যালেন্ডার অনুযায়ী ফেরার প্রক্রিয়া শুরু হলো তোমাদের চলতি বছরের অস্বাভাবিক পরিস্থিতির কারণে। অর্থাৎ তোমাদের এবছর কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতন পর্যন্ত হয়েছে কিন্তু, এবং তোমাদের
এবং অস্বাভাবিক পরিস্থিতির কারণে অনেক দিন স্কুল কলেজ কিন্তু বন্ধ ছিল, এ কারণে
শিক্ষার্থীদের সিলেবাস শেষ করতে আবারও পড়তে হচ্ছে সমস্যা। অর্থাৎ তোমাদের এখনও কিন্তু সিলেবাস শেষ হয়নি এই সমস্যাগুলোর কারণে। সেক্ষেত্রে তোমাদের তা বিবেচনা নিয়ে তোমাদের পরীক্ষা পেছনের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। পূর্ণাঙ্গ সিলেবাসে SSC শিক্ষার্থীরা আগামী বছর পরীক্ষায় বসলেও এইচএসসি শিক্ষার্থীরা 2023-এর পুনর্বিন্যাসকৃত সিলেবাস জুনে বসবে পরীক্ষায়। অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ সিলেবাসে হবে এবং পুরো বইয়ের উপরেই পরীক্ষা হবে, 100 নম্বরের পরীক্ষা হবে। এবং তোমাদের ইতিমধ্যে SSC 2025-এর ফর্ম ফিল আপ কবে শুরু হবে এটাও কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের আগামী 1 ডিসেম্বর থেকে ফর্ম পূরণের ঘোষণা দেওয়া হয়েছে বলেও জানিয়েছে শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের আগামী 1 ডিসেম্বর থেকে তোমাদের SSC 2025-এর ফর্ম পূরণ শুরু হবে। তো তোমাদের জন্য এটা অবশ্যই একটা ভালো দিক, কেননা তোমাদের এখনও চলতি বছর অস্বাভাবিক পরিস্থিতির কারণে কোটা আন্দোলনকে কেন
অনেক দিন স্কুল কলেজ কিন্তু বন্ধ ছিল, এ কারণে শিক্ষার্থীদের পুরোপুরি সিলেবাস শেষ হয়নি।
এবং তোমাদের সমস্যায় পড়তে হচ্ছে, সেজন্য তোমাদের তা বিবেচনা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের SSC 2025 পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ তোমাদের SSC 2025 পরীক্ষা এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। অর্থাৎ তোমাদের দেখা যাবে যে এপ্রিলের 5 থেকে 9 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু SSC 2025 পরীক্ষা শুরু করবে এবং তোমাদের SSC 2025 পরীক্ষায় তেমন কোনো বদ্ধ তোমরা পাবা না, কারণ আবার তোমাদের এপ্রিলের শেষেই কিন্তু ঈদ পড়তেছে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাগুলো একটু তাড়াহুড়া করে নেবে এবং তোমাদের পরীক্ষার মাঝে তোমরা খুবই কম গ্যাপ পাবা এবং তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে শুরু করে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ এগুলো তোমাদের আগেই রেডি করে থুবে এবং তোমাদের SSC 2025-এর রুটিন প্রকাশ হতে পারে তোমাদের ডিসেম্বরের শেষের দিক অথবা জানুয়ারিতে তোমাদের SSC 2025 পরীক্ষার রুটিন প্রকাশ করবে। সেক্ষেত্রে তোমাদের এই কাজগুলো কিন্তু শিক্ষা বোর্ডগুলো এগিয়ে রাখবে। SSC 2025-এর ফর্ম ফিল আপ শুরু হবে আগামী 1 ডিসেম্বর থেকে এবং তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন SSC 2025 পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে ডিসেম্বরের শেষের দিকে প্রকাশ হবে অথবা তোমাদের জানুয়ারিতে তোমাদের SSC 2025 পরীক্ষার রুটিন প্রকাশ করবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।